এই দেখুন, এগুলো সব চীনের দৃশ্য। যখনই টেবিলে কোনো খাবার সার্ভ করা হয় তখনই সেই খাবার নাই হয়ে যায় সেকেন্ডেই। এরপর তারা পরবর্তী আইটেমের জন্য ক্ষুধার্ত কুকুরের মতো অপেক্ষা করে। এমনটা তারা বিয়ে, জন্মদিন, শ্রাদ্ধের অনুষ্ঠান সহ প্রায় সব জায়গাতেই করে থাকেন। প্রায় প্রতিটি বড় অনুষ্ঠানেই তারা এইসব স্পেশাল খাবার রান্নার জন্য বাবুর্চি এনে থাকেন। বাবুর্চির রান্না শেষে তার স্টাফরা প্লেটে খাবার পরিবেশন করতে নিয়ে যান অতিথির কাছে। কিন্তু যখনই সার্ভার তাদের প্লেটে খাবার পরিবেশন করতে যান তখনই অতিথিরা এমনভাবে ছিনিয়ে খাবার নিয়ে যায় দেখে মনে হবে যেন খাবার খাওয়ার কোনো কম্পিটিশন চলছে, জন্মেও যেন তারা খাবার চোখে দেখেনি। কেউ কেউ তো আবার অনুষ্ঠান বাড়ি থেকে পলিথিনে করে খাবার নিয়ে যায়, এই চক্করে অন্যরা খাবারই পায় না। কিন্তু কেন? চীনের জিডিপি এই পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে বড়, তবে তাদের দেশে এমন হাল কেন? এটা কি দারিদ্র নাকি অন্য কিছুর ঝলক? এক অনুষ্ঠানে তো এই ভদ্রলোক তার টেবিলে থাকা সিগারেটের পুরো প্যাকেটটাই লুকিয়ে নেন। দেখুন, পাশে থাকা আরেকজন টেবিলে সেই প্যাকেট থেকে সিগারেট নিতে গিয়ে দেখে, ওমা, প্যাকেট তো হাওয়া। আর এদিকে এই বাচ্চা তো তার বাবার উপর রীতিমতো রেগেই গেছে,
Why are you giving me so much meat? I don't want any!
কেননা তার বাবা তার প্লেটে অনেক বেশি মাংস দিয়ে রেখেছে, এতগুলো মাংস তো সে খেয়ে শেষও করতে পারবে না। এই লোকটি আবার টেবিলে রাখা খাবার সার্ভ করছিল, কিন্তু টেবিলে খাবার রাখার এক সেকেন্ডের মধ্যেই সেই খাবার নিমিষেই শেষ হয়ে যায়। আর এতে তিনি এতটাই রেগে যান যে ডিনার টেবিলে তিনি পরের খাবারটা রাখার সাথে সাথেই যখন অতিথিরা সেই খাবার ছিনিয়ে নিতে যাচ্ছিল তখনই ওয়েটার নিজেই চিকেনটাকে নিয়ে খেতে শুরু করে। এমনকি অনেকে তো বাসা থেকে পলিথিনও নিয়ে আসেন অনুষ্ঠান বাড়ি থেকে খাবার নিয়ে যাওয়ার জন্য। টেবিলে খাবার আসার সঙ্গে সঙ্গেই তারা পুরো খাবার পলিথিনে ভরে বাড়ি নিয়ে যান।
I haven't even eaten. Why are you all packing the food? What is going on?
এই ভিডিওটি দেখুন, এখানে গেস্টদের সার্ভ করা খাবার তারা না খেয়ে সবাই পলিথিনে ভরছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। আর এদিকে এই মহিলা তো পুরো একটা মাছি পলিথিনে ভরে নিল, তাও আবার তার কুকুরের জন্য। ভাবা যায়? অনেক সময় তো তাই অনুষ্ঠানে মাইকে অ্যানাউন্স করা হয় যে কেউ খাবার পলিথিনে করে বাসায় নিয়ে যাবেন না, কারণ এর ফলে অনেকেই খাবার পান না। আপনি ভাবতে পারছেন? এই বিয়ের অনুষ্ঠানের ভিডিওটি দেখুন, এক সেকেন্ডেই নাই হয়ে গেল বিশাল এক কড়াইয়ের খাবার।
এই ভিডিওটি হচ্ছে চীনের একটি শপিং মলের 4 বছর পূর্তি অনুষ্ঠানে, যেখানে একটি মহিলা শপিং মলের কেক কাটার আগেই অনেকখানি কেক পলিথিনে ভরে নিয়ে যাচ্ছেন। একই চিত্র দেখা যাচ্ছে একটি শপিং মল ওপেনিং এর ভিডিওতে। এখানে তো বড় থেকে শুরু করে ছোট সবাই যে যতটুকু পারে কেক নিয়ে যাচ্ছে। আর চায়নায় যখন কোনো মলে সেল দেওয়া হয় তখন কি যে একটা অবস্থা হয় তা নিয়ে আর কি বলবো, নিজেই দেখে নিন। মানুষের ভিড়ে দোকানের ওয়ার্কাররাই দরজা ধরে রাখে যাতে দোকানের দরজা ভেঙে না যায়। এই ভিডিওটি দেখে হয়তো অনেকেই ভাবছেন এখানে বোধহয় আন্টিরা মারামারি করছেন। না না, এ আসলে আলুর সেল চলছে, তাই তো সবাই এইভাবে মারামারি করে আলু নিচ্ছে। এদিকে এই দুই আন্টি তো এক বস্তা আটা নিয়ে পুরো যুদ্ধ লাগিয়ে দিয়েছে। তবে চীনের গ্রামাঞ্চলে যে শুধু খাবার ও জিনিসপত্রের সেল দিলেই লোকজন এইভাবে অ্যাগ্রেসিভ হয়ে যায় তা কিন্তু নয়, তারা সামান্য বোর্ডকেও ছাড়ে না। যেমন এই দুই আন্টি অপেক্ষা করছিল কখন বাজি ফুটানো বন্ধ হবে আর কখন তারা বোর্ড নিতে পারবে, তাও এই বোর্ড নিয়েও চলছিল দুই আন্টির মধ্যে ঝামেলা। কি অদ্ভুত ব্যাপার। 2021 সালে চীনের জাংজুতে বন্যা হয়, তখন অনেক দোকানপাট পানিতে ভেসে যায়, আবার অনেক দোকান ভেঙে চুরে বিধ্বস্ত হয়ে যায়। সেই সময় অনেকেই সেই দোকানের জিনিসগুলো নিয়ে যেতে শুরু করে। তাই এখানে এই মহিলাটি মাটিতে বসে সবাইকে অনুরোধ করছিল যাতে তার দোকানের জিনিস তারা না নিয়ে যায়, কিন্তু কে শুনে কার কথা, এ যেন হরিণ লুট চলছে।
Please stop taking my goods. I beg you, stop.
আপনি জেনে অবাক হবেন, চীনের মানুষজন কিন্তু শুধু খাবারই এভাবে লুটপাট করেন না, তারা দল বেঁধে গিয়ে কৃষকের জমি থেকে কৃষকের ফলানো শস্য তুলে নিয়ে আসে, তাও আবার সেই কৃষকেরই সামনে দিয়ে। যেমন মিস জোয়ান 82 একর জমিতে বেশ কিছু ফসল ফলিয়েছিলেন। যখন ফসলগুলো তোলার সময় এলো তখন তিনি 20-30 জন চৌকিদারও ফসল দেখভালের জন্য নিয়োগ দেন, যাতে কেউ এসে তার ফসল লুট করে নিয়ে যেতে না পারে। কিন্তু এতেও তার শেষ রক্ষা হলো না। 400 থেকে 500 জন কৃষক ও সাধারণ মানুষের দল এসে তার চোখের সামনেই তার ফসল লুটে নিয়ে যাওয়া শুরু করে। মিস জোয়ান কিছুতেই তাদের থামাতে পারছিল না। শেষমেশ তিনি মাটিতে বসে কান্না করতে শুরু করে। তারপর পুলিশ এসে মাইকিং করে সেই লোকজনদের মিস জোয়ানের ক্ষেত থেকে টেনে বের করে। কিন্তু ভাববেন না যেন তারা তাদের বাস্কেট ভর্তি ফসল রেখে গিয়েছিল। সবাই সবার লুট করা ফসল নিয়ে তারপরই মিস জোয়ানের ক্ষেত থেকে বের হচ্ছে। এর ফলে মিস জোয়ানের 10,000 কিলো ফসল নষ্ট হয় এবং চীনা টাকায় 2 লক্ষ ইয়ান লস হয়, যা বাংলাদেশি টাকায় প্রায় 31,19,000 টাকার মতো। নিজের চোখের সামনে এমন ক্ষতি কোনো কৃষক কি মেনে নিতে পারে বলুন? এ যেন দিনে দুপুরে ডাকাতি চলছে। বিশাল এই লসের কষ্টে মিস জোয়ান বলেছেন, আমি প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে আগের বছর অনেক বড়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, আর এবার মানুষের তৈরি দুর্যোগ আমাকে পথে বসিয়ে দিয়ে গেল।
এমনই আরেকটি ঘটনা ঘটেছিল ভুট্টার ক্ষেতে। এক অ্যাগ্রিকালচারাল কোম্পানির 330 একর জমিতে কয়েকশো গ্রামের লোকজন 14ই অক্টোবর হানা দেয়। পুলিশ ও গ্রামের নেতামশাই গিয়েও তাদেরকে থামাতে পারেনি। কয়েকশো মহিলা পুরুষ এমনকি বাচ্চা বস্তা ভরে ভরে ভুট্টা লুটপাট করে নিয়ে যায়, তাও আবার পুলিশের সামনে দিয়ে। আর এমনটা সেখানে প্রতি বছরই হয়ে থাকে। যখন কোনো জমিতে ভালো ফসল হয় তখন কিভাবে যেন কয়েকশো মানুষ সেই জমিতে ঝাঁপিয়ে পড়েন ফসল লুট করতে। তাদের পুলিশ দিয়েও থামানো যায় না। পুলিশ তাদের ধরতে এলে মাটিতে তারা গড়াগড়ি করেন, আর এত শত মানুষকে পুলিশ তখন কন্ট্রোলও করতে পারেন না। আরো অবাক করা বিষয় হচ্ছে, যেই গ্রামে এই ফসল চাষ করা হয় সেই গ্রামের মানুষেরা কিন্তু সেই ফসল লুট করে না, এরা আসে অন্য গ্রাম থেকে। তাই পুলিশ সহজে তাদের খুঁজেও বের করতে পারে না। আর খুঁজে বের করেই বা কি হবে, কিছুদিন জেলে থেকে আবারও তো একই কাজ করবে তারা। আর এর ফলে অনেক কৃষকের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার লস গুনতে হচ্ছে প্রতি বছর। যেসব মহিলারা খেতে লুটপাট করে তারা বেশিরভাগই 60 থেকে 70 বছর বয়সী, তাই তাদের পুলিশ কঠোরভাবে হ্যান্ডেলও করতে পারে না। আবার কিছু কিছু মহিলা পুরুষ তো ক্ষেত লুটপাট করার সময় জমির মালিক বা কৃষকদেরকে নিজের মুখেই বলে যায় যে আপনি যতই পুলিশে খবর দেন না কেন পুলিশ আমাদের কিচ্ছু করতে পারবে না, কারণ পুলিশের সাথে আমার ভালো কানেকশন আছে। তার মানে বলতে পারেন সর্ষের মধ্যেই ভূত। কিছু পুলিশই হয়তো এদের ইন্ধন দিচ্ছে, হয়তো পুলিশরা এর বিনিময়ে পাচ্ছে অর্থ। শেষমেশ কিছু কৃষক কোনো উপায় না পেয়ে গাড়ি চালিয়ে তাদের তাড়ানোর চেষ্টা করে, কিন্তু এতেও খুব একটা লাভ হয় না। এখন নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জাগছে, যদি সবসময় এমনটা হতে থাকে তাহলে কেউই কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন? এইভাবে তো সারা জীবন চলতে পারে না। কিন্তু রিপোর্টারদের মতে যারা এসব লুটপাট করেন তারা যে দারিদ্রতার জন্য এমনটা করেন তা কিন্তু নয়, তারা এমনটা করে থাকেন জমি হারানো ও জমি ট্রান্সফারের কারণে। বেশ কয়েক বছরের নতুন জমি ট্রান্সফার পলিসি ও গ্রামকে শহরের রূপ দেওয়ার কারণে এমনটা হচ্ছে চীনে। আসলে গ্রামের জমি সরকার বড় বড় অ্যাগ্রিকালচারাল কোম্পানিগুলোকে ভাড়া দিয়ে দিচ্ছে, যার ফলে সরকার তো মিলিয়ন মিলিয়ন ডলার কামিয়ে নিচ্ছে ঠিকই, আবার অনেক গ্রামেরই ফসলের জমি আর যেন জমি নেই, সেখানে উঠেছে বড় বড় বিল্ডিং, যার ফলে গ্রামের মানুষজন তাদের কর্মসংস্থান হারাচ্ছে, হারাচ্ছে জমি, হারাচ্ছে রুজি রুটির ব্যবস্থা। এখন অনেকেরই নিজেদের জমি নেই যেখানে তারা ফসল ফলিয়ে দুমুঠো খেতে পারবে। তাই তারা অনেক সময় রাগের বশে বা অনেকটা অভাবে পড়েই অন্যের জমির ফসল এভাবে লুটপাট করে নিয়ে আসেন। আবার কেউ কেউ দারিদ্রতার জন্য এমনটা করেন। চীন দিন দিন উন্নত হচ্ছে ঠিকই, তবে সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে গরিব মানুষের সংখ্যাও, যার ফলে তারা কাজও পাচ্ছেন না। তাই কোনো উপায় না পেয়ে অনেকেই এ কাজ করছেন, কেননা মানুষ তখনই বেশি হিংস্র হয়ে ওঠে যখন তার আর কিছুই হারানো থাকে না, যখন তার দেয়ালে পিঠ ঠেকে যায় আর যখন তারা প্রতিশোধ নিতে চায়। যেসব গরিব মানুষেরা এমনটা করছেন তাদের আসলে এখন কিছু হারানো নেই, তাই তাদের এখন পুলিশ ধরে নিয়ে গেলেও তাদের কিছু যায় আসে না। আবার চীনের যেসব বৃদ্ধ মানুষ আছেন তারা মাত্র 10 ইয়ান ভাতা পান, যা বাংলাদেশি টাকায় মাত্র 1560 টাকা। মাত্র 1500 টাকা একজন মানুষ নিজে কি খাবে আর বউ বাচ্চাকেই বা কি খাওয়াবে?
একটা সময় চীন দারিদ্রতার সমস্যায় জর্জরিত ছিল। আজকের দিনে শক্তিশালী চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। তাদের বর্তমান জিডিপি 12 ট্রিলিয়ন মার্কিন ডলারের ওপরে। কিন্তু যাদের বয়স 60 থেকে 70 বছর, তারা কিন্তু সেই দরিদ্রই রয়ে গেছে। 1981 থেকে 2012 সালের মধ্যে চীনের 85 কোটি জনগণকে দারিদ্র্য সীমার নিচে থেকে তুলে এনেছেন চীনা সরকার, যা বিশ্বব্যাপী দারিদ্রতা হ্রাসের ক্ষেত্রে এককভাবে 75%-এরও বেশি। 2012 সালের পর থেকে চীন দরিদ্রতার এই সমস্যাটা খুব ভালোভাবে মোকাবেলা করতে পেরেছে। যদিও পুরো বিশ্ব জানে 2020 সালের শেষের দিকে চীন সম্পূর্ণভাবে হতদারিদ্র থেকে মুক্তি লাভ করবে। এটা চীনের জনগণের অর্জিত অন্যতম বৃহত্তম সাফল্য। এর প্রভাবে কেবল যে চীনাদেরই উপকার হবে তা নয়, বাইরের দুনিয়ার উপরও এর প্রভাব পড়বে সুদূর প্রসারী। হতদারিদ্র থেকে মুক্তির লড়াইয়ে জয়লাভের পরে চীন পরবর্তী লক্ষ্যের সামনের দিকে এগিয়ে চলেছে। কিন্তু আজও চীনের গ্রামের বয়স্কদের মধ্যে সেই চরম দারিদ্রতার ভয় রয়েই গেছে। সে সময় তারা একটু খাবারের জন্য যে কত কষ্ট করেছে সেই স্মৃতি আজও তাদের চোখে ভাসে। তাই অনেকের মতে হয়তো বয়স্ক মানুষেরা এখন এইভাবে জিনিসপত্র লুটপাট করছে। কিন্তু এমনটা করা কি আদৌ ঠিক? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানাবেন। কিন্তু ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।